আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এই নোটিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছো এবং অনার্সের দ্বিতীয় রিলিফ স্লিপের জন্য যারা অপেক্ষা করে আছো, তোমাদের সকলের জন্যই আজকের এই নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের যে উপাচার্য ছিলেন উনি ইতোমধ্যে পদত্যাগ করেছেন। ওনার নাম ছিল ডক্টর মশিউর রহমান। এখন তোমাদের মাঝে একজন নতুন উপাচার্য এসেছেন। এখন আমরা এই নোটিশটির মাধ্যমে তার সম্পর্কে জানব। দেখো, আমরা নোটিশটি এখন পড়ে নেব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের অনুমোদন ক্রমে অধ্যাপক ডক্টর ASM Amanullah, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষা মন্ত্রণালয়ের এত এত তারিখ 28 তারিখ 8 মাস 2024 সংখ্যক প্রজ্ঞাপন মোতাবেক 4 বছর মেয়াদে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ প্রদান করা হয়। তিনি 28 তারিখ 8 মাস 2024 খ্রিস্টাব্দ বুধবার পূর্বাহ্নে জাতীয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে যোগদান করেছেন। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য যে একজন উপাচার্যের প্রয়োজন হয়, এর আগের উপাচার্য পদত্যাগ করার পর কিন্তু এই উপাচার্যের পদটি খালি ছিল। এখন বর্তমানে ডক্টর ASM Amanullah ইনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন। এনার মেয়াদকাল হচ্ছে 4 বছর। তো আশা করা যায় খুব শীঘ্রই তোমাদের ডিগ্রি ভর্তির আবেদনের ফলাফল এবং তোমরা যারা অনার্সের দ্বিতীয় রিলিফ স্লিপের জন্য অপেক্ষা করে আছো, খুব শীঘ্রই আশা করা যাচ্ছে তোমাদের এই আবেদনের নোটিশটি দিয়ে যাবে।